দিয়ে হরফে মুকাত্তাআত পড়লেই সওয়াব আছে না নাই? বিভিন্ন সময় বিভিন্ন মূর্খের জন্ম হয়। এক মূর্খ বই লিখেছে কোরআন অর্থ ছাড়া পড়লে সওয়াব হবে না। আমি বললাম ওই মূর্খ জবাব দে, আলিফ লাম মিমের অর্থ কি? কাফা ইয়া আইন সোয়াদের অর্থ কি? ইয়াসিন অর্থ কি? তাহা অর্থ কি? লা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ, এগুলোর অর্থ জানেন কে? সূরা আল ইমরানে আল্লাহ বলছেন এগুলোর অর্থ আমরা কেউ জানি না। আয়াতের মধ্যে হলো দুই প্রকার, মুতাশাবিহাত আর মুহকামাত। মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখরা মুতাশাবিহাত। কিছু কিতাব হলো মায়ের মতো, কোরআনের মা যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল, সবাই বুঝে এটার অর্থ। আর কিছু আছে আল্লাহ ছাড়া এটার অর্থ কেউ বুঝে, যেমন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত যারা ইসলাম করে তাদের হাতের উপর, অর্থ কি? আল্লাহর হাত কি আপনার হাতের মতো? আল্লাহর হাত কিরকম? এই তো মাশাআল্লাহ, কে ভালো জানে? আল্লাহর হাত আল্লাহর মতো, ঠিক না বা ঠিক? আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান, তার সমকক্ষ আকাশেও নাই জমিনেও। ইমাম আবু হানিফার সময় এক নাস্তিকের সাথে ওনার বিতর্ক হলো। নাস্তিক বলল যারে দেখি না তারে মানি না। নাস্তিক বলল তোমাদের আল্লাহ যদি থাকে এখন কোন দিকে ফিরা বয়ে রয়েছে? তোমাদের আল্লাহ যদি থাকে মানুষের শাস্তি দিবে জাহান্নামে, জিনদের শাস্তি কোথায় দিবে? জাহান্নামে। আগুনের জিনরে আগুনে বলল কি ব্যথা পাবে নাকি? এখন তোমার আল্লাহ কি করছেন? ইমাম আবু হানিফা ছোট্ট মানুষ, আইসা ঠাস করে এক চোয়াল লাগা দিছে। কয় সোয়ার দিছত কেন? কয় সোয়ার দিছি, কি হয়েছে? কয় ব্যথা পাইছি। কয় ব্যথা দেখা, ব্যথা দেখানো যায়? ব্যথা দেখা। দুই নাম্বার প্রশ্ন করছে তো আল্লাহ কি করতেছে? কয় তোর মতো বেকুবের আমার মতো শিশুর দিয়া সোয়ার দেয়াইছে। তোমাদের আল্লাহ রব্বুল আলামিন কোন দিকে তাকিয়ে আছে? মোমবাতি জ্বালায় কয় মোমবাতি কোন দিকে তাকায় রয়েছে? ক আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই থাকি সেখানেই আছেন কে? এরপরে বলছেন এখন কি করছেন? এখন তোর মতো বেয়াদব চেয়ার থেকে নামায় আমারে চেয়ারে বসাইছে। যেটা দেখি না সেটা মানি না। নিজেরে দেখো, তোমার রক্ত দেখো, তোমার হাড় দেখো, কলিজা দেখো, মানুষের অন্তর কোথায়?
এক নাস্তিক লিখেছে, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ছাগল, ছাগলরা চিনে না কোথায় থাকে অন্তর। অন্তরের সংজ্ঞা দিচ্ছেন রাহমাতাল্লিল। আল হালাল বাইয়িনুল হারাম বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, মধ্যখানে সন্দেহযুক্ত কিছু জিনিস আছে, যখনই সন্দেহ হয় সেটা ছেড়ে দাও। ইন্না ফিল জাসাদে মুদগা ইযা সালাহা সালাহাল জাসাদু কুল্লু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এটা যদি ভালো হয় মানুষটা ভালো হয়ে যায়, মানুষটা মানুষের উপকার করে, মানুষের খেদমত করে, কোরআন পড়ায়, হাদিস পড়ায়, মানুষের রাস্তাঘাট ঠিক করে দেয়, মুরব্বীকে সম্মান করে, বিবির অধিকার দেয়, ঠিক না ঠিক? শুধু ভালো কাজ আর ভালো কাজ। আর একটা টুকরা আছে, সেটা যদি খারাপ হয়, লোকটা শুধু চুরি করে, লোকটা শুধু বিবিকে মারে, যৌতুক খায়, মানুষের অধিকার ছিনিয়ে নেয়, ঠিক না ঠিক? করোনার চাল পর্যন্ত চুরি করে বিক্রি করে ফেলে, আছে না? আপনাদের এই ভাইস চেয়ারম্যান কি চুরি করছে? কর চুরি করলে এখানে আসতোই না।
মামলা হয়েছে 11টা।
হ্যাঁ, মামলা তো রাসূলের ছিল 100টা, আপনি তো কমই হয়েছে।
মামলা 11টা।
হ্যাঁ, ওনার 11টা, আমার হয়েছে 14টা। আর আমরা ওই শয়তানের বিরুদ্ধে মামলা দিয়েছি, আল্লাহ উঠাই লয়ে গেছে, থাকতে পারবি না তুই। আল্লামা সাইদি মৃত্যুর আগে হসপিটালে ওনার জেলখানাতে একটা মন্তব্য করে গেছেন। bnp র কিছু লোক দেখা করতে গেছে, বাবর সহ লুৎফুর রহমান বাবর, আপনাদের দেখেন না বাড়ি, লুৎফুজ্জামান বাবর, বাবর সহ সাভারের যিনি এখন প্যানেল মেয়র, এরা গেছে সাইদি সাহেবের সাথে দেখা করতে। তো প্যানেল মেয়র বলছে, হুজুর জোহর পর একটা মাহফিলে বলছে সে আমার, এই যে কিছুদিন আগে সালাউদ্দিনও ছিল ডক্টর, আগের সাভারের আগের এমপি, বলছে আমি সাইদি সাহেবের দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে যে হাত পা থেকে নূর বেরোচ্ছে। নামাজ পড়ে আসলেন তিনি, আমি তাকিয়ে থাকলাম, আমার চোখ বেয়ে পানি পড়ছে। উনি আমার মাথায় হাত দিলেন, হাত দিয়ে বলছে, বাবা তোমার কয়টা মামলা? কয় হুজুর আমার 40টা মামলা। বলছে টেনশন করো না, ওর বাবার লাশ এখানে পাওয়া গেছে, ওর লাশও বাংলাদেশে আসবে না।
বিচার আমরা এক জায়গায় দিয়েছি। আপনাদের এই নান্দাইলে আমি বহুবার এসেছি, আমাকে স্টেজে উঠতে দেয়নি, আমাকে রাস্তা থেকে বিদায় করে দিয়েছে। পুলিশের ঠেলা কি, এই হুজুর, আমি কোন মুজুর? যেরকম প্রশ্ন এরকম, এই হুজুর, আমি কইলাম তুই কোন মজুর? কয় আমি ওসি। আমি ওসি এখানে ফোন দিছ কেন? আপনার মাহফিল বন্ধ। আমি তুই কে মূর্খ? মাহফিল বন্ধ করবে মাহফিল কমিটি, তুই কে? তোর তো দাওয়াত দেইনি আমি, আমি দাওয়াত দিচ্ছি কমিটির মুসলমানদের, ঠিক কিনা? তুই নিষেধ করার কে? তুই তাই করে কথা বলছেন, নাহলে থাপ্পা কাল দাঁত ফেলে দিব। বাঘ দেখছো থাবা দেখো নেই, তোর সাহস হয় কেন এইভাবে কথা বলা? সালাম নাই কালাম নাই, এই হুজুর তুই মুসলমানের সন্তান না হিন্দুর সন্তান? লগে লগে মোবাইল অফ। কখনো নরম হতে নাই। আশিদ্দাউ আলাল রুহামাউ, এরকম আলেম দেখলে কলিজা ঢুকায় নেবেন। টুপি দাঁড়িয়ালা দেখলে ভালোবাসবেন, নামাজি দেখলেই ভালোবাসবেন। এটা নবীর সুন্নাহ, নবীর ফরজ, ঠিক না বেঠিক? মুহাম্মদের সাথে যারা থাকতে চায় কার কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। নবীর সাথে যারা থাকতে চায় কাফেরের উপর হবে কঠিন। যারা নবীর দুশমন তারা আমাদের দুশমন, ঠিক না বেঠিক? যারা নবীরে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি। কত হয়েছে, আহা, 14টা দিছে মামলা। হিন্দু মেয়ে মুসলমান হয়েছে, এই ইসকনের জানোয়াররা আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে ওয়ারেন্ট পাঠাইছে বাসা। আমার দারোয়ান, 8টা দারোয়ান, দারোয়ান বলছে আপনারা কারা? কয় আমরা আসছি হুজুরকে ধইরা নিতে। কয় ভিতরে একটু বসেন, আপনাদেরকে বাঁধবো এখন, বসেন। সাহস যেখানে পৃথিবী পরাজিত সেখানে। সাহস রাখবেন। আলেমদের সাহসের কারণেই ছোট্ট ছোট্ট বাচ্চারা বিজয় লাভ করেছে। এত খুন করেছে, কোনো আলেম রাস্তা ছেড়ে দেয়নি, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? আলেমদের বয়ান বাড়ছে না কমছে? মাহফিল একটা বন্ধ করছে, 10টা চালু হয়েছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কোন শহরে গত 17 বছর আমাকে মাহফিল করতে দেয়নি, 5 বছর দেশে ঢুকতে দেয়নি। এরপরেও পুলিশের ভিতরেও কিছু ভালো মানুষ ছিল কিনা, অ্যারেস্ট করতে পাঠাইতো, পুলিশ কইতো স্যার আমি আসতেছি আপনাকে অ্যারেস্ট করতে, আপনি সরে যান।
আমার তো ফোন পেত না, খাদেমদেরকে, আমাদের দারোয়ানদেরকে বলতো স্যারকে বলো সরে যেতে। আবার ওরাই বলছে স্যার এখান থেকে বাসা ওখানে নিয়ে যান। এরকম বহু আলেমকে সহযোগিতা এরা করছে কিনা? আল্লাহ এই ভালো পুলিশদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন। আরো জোরে বলি আমিন। আমরা কোনার সাথে থাকবো তো? আলিফ লাম এটা পড়লে কি হয় দেখেন, রাসূল জানতেন, রাসূলকে আল্লাহ জানিয়েছেন আগেই যে এই কোরআন নিয়েও আজে বাজে কথা বলবে, অর্থ না বুঝলে সওয়াব হয় না। অথচ আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া কেউ, রাসূল বলছেন আমি বলি না আলিফ একটা অক্ষর, লাম একটা, তারপরে আমি বলি না এটা একটা শব্দ, বরং একটা লাম একটা, আলিফ একটা, মিম একটা, তিনটা অক্ষর পড়লেই 30টা নাকি আল্লাহ দান করে দিবেন। মাহবুব আসছো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের মাহবুবের গেঞ্জি এখন সবার গায়ে, বুড়ার গায়েও মাহবুব, শিশুর গায়েও মাহবুব। আল্লাহ কবুল করুক। মাহবুবকে আল্লাহ ইসলামের শ্রেষ্ঠ সৈনিক বানিয়ে দিক। আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল, ওই কিতাব, কোন কিতাব? যেটা লৌহ মাহফুজে, সারা দুনিয়ার কাফের মিলেও কিতাব ধ্বংস করা যায় না। এমন জায়গায় হাফেজদের কিতাব আল্লাহ গোপন করে রেখেছেন, দুনিয়ার কেউ সেখানে ঢুকতে পারবে না। এখন এনজিওগ্রাম হয়, মানুষকে মেশিনের ভিতরে ঢুকিয়ে দেয়, কোথায় শরীরের কোন রোগ আছে, নার্ভ আছে, সব দেখা যায়, কিন্তু কোরআনের আয়াত দেখা যায় না। যখনই শুরু করে আল্লাহ ভিতর থেকে সাপ্লাই দিয়ে দেয়। প্রত্যেকটি মুসলমান এক একজন কোরআনে হাফেজ, ঠিক না বা ঠিক? কেউ 3 সূরা, কেউ 10 সূরা, কেউ 100 সূরা, কেউ 114 সূরা, সব মুসলমানই কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। ছোট হাফেজ, বড় হাফেজ, ঠিক না বা ঠিক? এমন কোন মুসলমান নাই যার পেটে 8টা 10টা সূরা নাই। মসজিদে গেলেই কোরআন শরীফ উপহার দেয় কে? আপনারা শুনে খুশি হবেন, গত 10 দিন আগে চকরিয়াতে একসাথে 18 জন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তা আমি তাদেরকে বললাম, তোমরা মসজিদে গিয়ে বসে থাকবা, মসজিদে গিয়ে বসলেই আল্লাহ তোমাদেরকে কোরআন শরীফ দান করে দিবেন। অবসর সময় কোথায় বসবেন? কেন? রাসূল বলতেন দুই প্রকারের লোকের জন্য দুনিয়া বেঁচে থাকে। কয় প্রকার? আমিরুন আল মাসাজিদ মুস্তাগফিরিনা বিল আসহার, যারা মসজিদ আবাদ করে আর যারা শেষ রাতে উঠে কাঁদে। এই দুই প্রকার লোকের জন্য দুনিয়া আল্লাহ টিকিয়ে রেখেছেন। সুযোগ পেলে কোথায় যাবেন? দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? সবাই জানে, হ্যাঁ গিয়ে বয়ে থাকে, বাজারে গিয়ে বয়ে থাকে।
বাজারে যাব না, বাজার বড় জনে মাজার, মাজার আর বাজার একই জিনিস, এই জন্য বাজারেও যাব না, মাজারেও যাব না। কোন কবরের পাশ দিয়ে যেতে লাগলে কি করবেন? আসসালামু আলাইকুম, বাস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইলে হইব। ওই যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর মিন দিয়ারিল মুমিনিন, এটা কইতে পারে না তো এরকম করে, তুই এরকম করস করে বাসির ফুট, এটা কি কি এটা? যারে তারে সুমা দেয়, তো সুমা এত সস্তা কেন? সুমা দিবেন বাচ্চার কপালে, চুমা দিবেন আপনার মেয়ের হাতের এখানে, দিতেন রাহমাতাল্লিল। মা আয়েশা বলছেন আমরা 11 বিবি বসা, হঠাৎ করে ঢুকলেন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু, হাঁটা চলা সব যেন মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূলের কাছে আসলেন। রাসূল দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে এই খোপার এখানে চুমু খেলেন, নিজের জায়গায় বসিয়ে দিলেন নিজের কন্যাকে। পাশে বসলেন রাহমাতাল লিল আলামিন, কানে কানে কি যেন বললেন। মা ফাতেমা কাঁদা শুরু করলেন, রাসূলের মতো নির্যাতিত কোনো মানুষ দুনিয়াতে নাই। নিজের হাতে নিজের 6টা বাচ্চাকে কবরে রেখেছে রাহমাতুল লিল আলামিন। কয়টা? 6টা, 3টা ছেলে আর 3টা মেয়ে নিজ হাতে কবর দিয়েছে। রোকাইয়ার মৃত্যু বড় করুণ। আবু লাহাবের ছেলে তাকে বিয়ে করেছিল। রোকাইয়া রাদিয়াল্লাহু আনহার পেটে যখন বাচ্চা আসে, আবু লাহাব আর তার ছেলে বসে বলছে, এখন বলো তোমার বাপকে ছাড়বা না আমাদেরকে ছাড়বা? রোকাইয়া বলছেন জান যাবে কিন্তু ইসলাম ছাড়বো না। বাপ এবং ছেলে মিলে এই অন্তঃসত্ত্বা মেয়েটাকে উপর্যুপরি পিটালো, সারা মুখ থেতলে দিল রাসূলের কন্যার, থেতলে দিয়ে একটা ওটের উপর উঠিয়ে দিয়েছে। ওট যাচ্ছে মদিনার দিকে, পথিমধ্যে বাচ্চা খালাস হয়ে জমিনে পড়ে গেছে। এই রক্তাক্ত শরীর, বাচ্চাটা মারা যায়। রক্তাক্ত শরীর নিয়ে মদিনায় হাজির হলেন রাসূলের প্রিয়তমা কন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলছেন, মা তোমার এই অবস্থা কেন? স্বামীর ব্যাপারে একটু অভিযোগ করেন নাই। বলছে, বাবা আমি উট থেকে পড়ে গেছি, আমার চেহারা থেতলায় গেছে। পরের দিন বদরের ময়দান, সকালে বদরের জেহাদ। বদরের জেহাদের সেনাপতিকে কথা কন না কেন? চলে গেলেন বদরের ময়দান। মেয়েকে বলছেন, মা তুমি ঘরে রেস্ট নাও, আমি এসে তোমার সাথে কথা বলবো। এসে দেখেন তিনি আর দুনিয়াতে নাই।
একে একে তিন মেয়েকে কবর দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মা ফাতেমার কানে কানে বলছেন, আমি খুব সহসাই চলে যাব ফাতেমা। কাঁদা শুরু করলেন তিনি, আবার কানে কানে বললেন, আমি চলে গেলে আমার পরিবারের মধ্যে প্রথম তুমি আমার সাথে দেখা করবা। হেসে দিলেন তিনি। মাহফিল শেষ, মা আয়েশা জিজ্ঞেস করলেন, কি বলেছে তোমার কানে কানে? বলছে, আব্বা যদি আপনাকে শোনাতেন জোরে বলতেন, আব্বা যেহেতু গোপন করেছেন আমি আব্বার গোপনটা প্রকাশ করব। রাসূলের ওফাত মোবারক হয়ে গেল। এবার মা আয়েশা আবার আসলেন। জ্ঞান পিপাসু মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে? সবচেয়ে বড় মুহাদ্দিস মা আয়েশা। ফারায়েজের মাসলা ওনার চেয়ে ভালো কেউ জানতো না। সাহাবীরা বলতেন, মা আপনি এত জ্ঞান কবে অর্জন করেছেন? তিনি বলতেন, মা সামিতু মা নাসিতু খাত, আমি যেটা একবার শুনেছি জীবনেও ভুলি নাই, একবার কানে ঢুকেছে বাস রয়ে গেছে। এই জন্য মা আয়েশাকে ছাড়া রাসূল হাদিস পড়তেন না। আমরাও যেন আমাদের মেয়েদেরকে মা আয়েশার মতো কোন মাদ্রাসায় দিয়ে দেয়, আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন। মা আয়েশার থেকে এবার মা আয়েশাকে জানিয়ে দিলেন মা ফাতেমা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব দিয়েছেন প্রত্যেক দিন পড়বেন তো? কয় আয়াত? 100 আয়াত যে দাঁড়িয়ে পড়বে গাফেলদের কাতারে তার নাম লেখা হবে না। 200 আয়াত যে পড়বে নেককারের কাতারে আল্লাহ তার নামটা লিখে দিবে। 300 আয়াত যে পড়বে মুহসিনিনদের কাতারে তার নাম হয়ে যাবে। সূরা ফাতিহা 100 বার পড়েন 700 আয়াত হয়ে যাবে। 50 বার পড়েন 350 হয়ে যাবে। রাসূল দৈনিক নফল নামাজ পড়তেন 50 রাকাত। কয় রাকাত? কথা বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমরা তো বেফাস কথা বলবো না, ওয়াজ আমরা করি না, ওয়াজ সব কোরআন হাদিসে আছে, আমরা শুধু নকল করি। রাসূল এটা বলেছেন, আল্লাহ এটা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন 5 ওয়াক্ত নামাজে 12 রাকাত পড়তেন সুন্নাত। কত রাকাত? 12 রাকাত। 16 রাকাত হতো কখনো কখনো। রাসূল বলতেন আসরের যে 4 রাকাত সুন্নত পড়বে, লাইয়ুল জান্নাত, জাহান্নাম তাকে কখনো স্পর্শ করবে না। 16 রাকাত এখানে 4 রাকাত পড়তেন ইশরাকের নামাজ, কত হলো? 20। 4 রাকাত পড়তেন সালাতুদ দুহা, কত রাকাত? 24। 4 রাকাত পড়তেন সালাতুল আওয়াবিন, রাতের বেলায় পড়তেন 11 রাকাত।
কত হলো? 39। বৃষ্টির জন্য কখনো কখনো পড়তেন 4 রাকাত, সূর্যগ্রহণের জন্য 4 রাকাত, সালাতুল ইস্তেখারা 4 রাকাত। এরপরে ফরজ, এরপরে ফরজ হলো 17 রাকাত। কত রাকাত? চাঁদ গ্রহণ হলে আমরা কয় এই পানির ভিতরে, বোলের ভিতরে পানি নিয়ে দেখো চাঁদ কেমনে গ্রহণ হইতেছে। আর রাসূল কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা শালিকা, মায়েশার বোন, রাসূলের কি হয়? আপনারা কি কয়? শালিকন তো আসেনি শালি? দুলাভাইয়ের লগে তো ভালো খাতির থাকে শালি। শালির সাথে পর্দা করবেন না, দুইজনের ইমানই শেষ। হ্যাঁ, আজকে শালিকে নিয়ে বহু ঘটনা আমাদের দেশে আছে না নাই? যারা ঘরে পর্দা করে না, আল হুমা হুয়াল মউত, ভাসর আর দেবর হলো ইমানের মৃত্যু হয়ে যায়। খবরদার, ঘরে পর্দা রাখবেন, ঘরে যেন আমরা পর্দা মানতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আসমা রাদিয়াল্লাহু আনহা, আসমা সিদ্দিকা, তিনি বলছেন আমি রাসূলের ঘরে গেলাম, গিয়ে দেখি রাসূল নামাজে দাঁড়িয়েছেন। এত লম্বা নামাজ আমার জীবনে আমি দেখি নাই, আমি অজ্ঞান হয়ে গেলাম দুইবার। উঠতেছেন কেন? হ্যাঁ, পেশাব নাই, এখানে বসে পেশাব করেন। নষ্ট হয়ে গেছে কে রে? রাসূলের মসজিদে বসে পেশাব করে দিছে এক লোক, রাসূলের বয়ান শুনতে শুনতে। অন্যরা কয় বাঁশির ভূত, তুই মুতুনাটার জায়গায় ফেলছত না। রাসূল বললেন বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইস্তু মুআসসিরিন। সহজ করে দাও, কঠিন করে দিও না। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। সুসংবাদ দানের জন্য, সহজ করার জন্য আমি নবী দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। লোকটা দোয়া করছে মাহফিলের শেষে, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, যারা আমারে কিলাইতে ধরছে এদের উপর রহম করেন না। মসজিদেও যদি কেউ কোরআনের কথা শুনে তার দাম আছে না নাই? আল্লাহ আমাদেরকে মসজিদে যাওয়ার তৌফিক দান করেন। ইমানের পরে কোথায় যাবেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আপনি ঈমান আনছেন কিনা সেটার প্রমাণ হলো মসজিদ। প্রমাণ কি? আযান হলে কোথায় যাবেন? মসজিদে যাবেন। যখনই মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল, ব্যবসা বন্ধ করো, বাণিজ্য বন্ধ করো, ক্ষেতের কাম বন্ধ করো। আযান শেষ হতে না হতেই কোথায়? ওমর ফারুক যখন জান্নাতের সুসংবাদ পেলেন, বুশরা বিল জান্নাহ, হাসতে হাসতে রাসূলকে বলছেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আজকে দুপুর থেকে আমি আর নামাজ পড়বো না, আমি তো জান্নাতের খবর পেয়ে গেছি। রাসূল হাসতে হাসতে বললেন ঠিক আছে। যোহর আযান হলো, বেলাল ডাকছেন আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। জামাটা গায়ে দিতে পারেন নাই ওমর, জান্নাতের সরদার খালি শরীরে এসে মসজিদে পড়ে গেলেন। রাসূল হেসে দিলেন, ওমর আপনি না বলেছেন নামাজ পড়বেন না? বলছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, যখনই আল্লাহর নাম শুনলাম ওয়াজিলাত কুলুবুহুম, আমার কলিজা কাঁপা শুরু হয়েছে। যখনই আশহাদু আল্লা ইলাহা শুনলাম, শেষ হওয়ার আগে কোন জিনিস যেন আমার মসজিদে এনে ফেলে দিয়েছে। এরা এমনি জান্নাতের সুসংবাদ পান নাই। এরা প্রতি লোকমা খাওয়ার আগে চিন্তা করতেন এটা হালাল না হারাম, ঠিক না বা ঠিক? আর আজকে পুরা দেশ খেয়ে ফেলে, তারপরে কয় আমি কি দোষ করছি? 1600 পোলা পান্ডে গুলি কইরা মারছে, তারপরেও দোষ চোখে দেখে না, ঠিক না ঠিক? ফুলের মতো আলেমদেরকে মেরেছে। আল্লামা সাইদিকে 13 বছর টেবুলের চেয়ে বড় একটা জায়গাতে রেখে দিয়েছে, 13টা বছর বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করেছে, তারপরেও নিজের দোষ দেখে না। 2 বছরের কারেন্টের বিল নিয়ে গেছো, তারপরেও দোষ দেখো না। 2 বছর যে কারেন্টের বিল দিছেন সব লয়ে গেছে। আর এখন যেগুলো কারেন্ট অফিসে চাকরি করে এগুলো গর্দানা ধরে বের করে দাও, সবগুলো চোরের দালাল। আমরা 2 মাস কারেন্টের বিল না দিলে আমাদের লাইন কাটা যায়, ঠিক কি না? আর 2 বছরের বিল কেমনে দিলি তার হাতে তুলে? তবে আমাদের দেশে একটা নেয়ামত আছে, এই যে আলেম ওলামারা কষ্ট করছে রাত বিরাত, কত কষ্ট আবার হুজুরেরা করে। কোথায় মাহফিল ইটনাতে নিয়ে বয়ান করি একটা পয়সাও দেয় না, এরকম ডাকাইতেও আছে না নাই? এই আলেম সেখানে যায়, আসতে কষ্ট, যাইতে কষ্ট, রাত বিরাত হয়ে গেছে। রেজাল্ট যেটা পেলাম, এত চুরি ডাকাতির পরেও বাংলাদেশের মানুষের মুখে হাসি, কারণ প্রত্যেকটা আলেম গিয়েই কিছু না কিছু দোয়া করে আসে, ঠিক না বেটা? সব আলেমের সাথে কিছু কিছু লোক আছে না নাই? ভণ্ডদের কথা আমরা বলবো না। যেমন এখানে যতজন আলোচনা করেছেন কোরআন হাদিস আছে না নাই? কোরআন আর হাদিস, কোরআন হাদিস যেখানে রহমত আছে। আর আমাদের দেশের লোকেরা তো জিকির প্রিয়, এই জন্য জিকিরের নামে যেটা আছে এটাও জিকির, এটা জিকির। জিকিরে থাকতে হবে।